এখানে কতটুকু জমিতে ঘাস লাগাইছেন?
এখানে আছে পঁয়ত্রিশ শতক জমিতে ঘাস লাগানো।
কতগুলো গাড়ল লালন পালনের জন্য আপনি এই ঘাসগুলো চাষ করছেন?
এই যে আমার যে গাড়লগুলো আছে সব গাড়লগুলোরে খাওয়াই, আবার এই ওই এক কল দিয়ে কাটতে কাটতে খাওয়াই, আস্তে আস্তে ওই কল দিয়ে আবার বড় হয়ে যায়, এই কলে আসি ওই কল দিয়ে বড় হয়ে যায়, আবার ওই কল দিয়ে খাওয়াই, খাওয়াতে খাতে আবার আসতে যায়, আবার দেখে এই কল দিয়ে বড় হয়ে যায়, এরকম।
তাই? তার মানে কখনো জমি থেকে ঘাস শেষ হয় না।
না, ঘাস শেষ হয় না।
আচ্ছা, এটা কি জাতের ঘাস?
এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার, এর প্রোটিন পার্সেন্ট হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট।
এই এই ঘাস আপনি দিনে কখন খাওয়ান?
এই ঘাস আমি খাওয়াই সকাল দশটায় একবার দিই, আর হচ্ছে বিকেল চারটায় একবার দিই, ব্যাস।
হ্যাঁ
দিনের ভিতরে তো দুইবার দিলে হয়, আর দেওয়া লাগে না।
ভাইজান, এগুলো তো সবই উন্নত হাই ক্রস, লেজে ভালো।
জি ভাইজান।
এটা এটা হাই ক্রস, এটা একটু উন্নত হাই ক্রস। আচ্ছা, এগুলোর বয়স কেমন হবে?
ভাইজান এগুলোর বয়স হবে এই কোনোটা দুই মাস আড়াই মাস এইরকম, দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। আচ্ছা, বডি ওজনটা কেমন হবে দেখি।
একটু দিলে দেখেন
বিশ কেজি, আঠারো কেজি এরকম, আঠারো থেকে বিশ কেজি হতে পারে।
আঠারো কেজি বিশ কেজি এরকম। এইটা একটু, জি এইটা একটু কম হতে পারে, পনেরো কেজি।
ওটা ষোলো কেজি, পনেরো কেজি।
জি জি পনেরো ষোলো কেজি, জি
আচ্ছা, এটা একটু ছোট, এটা হয়তো বা দুই মাস হতে পারে বয়স, এগুলো আড়াই মাস আসতে।
এইটা একটু ছোটো ভাইজান। জি জি ভাইজান, এটা এইগুলো আড়াই মাস করে হয়ে গেছে।
আচ্ছা, তো এই কোয়ালিটির গাড়লগুলো কি বেচা কেনার মতো পরিবেশ এসছে, না আরও কিছুদিন পরে করতে চান?
না ভাইজান এগুলো আরও কিছুদিন পরে আরও দুধ ছাড়ালি বা আরও এক মাস পরে এগুলো বিক্রি করা যাবে এখন।
হ্যাঁ, এগুলো দুধ খায় এর মায়ের?
জি জি মায়ের দুধ খাই, হাঁটু মারে দুধ খাই, এই যে দেখে নেন ছাড়িয়ে দিলে দৌড়ে যায় দুধ খাবে না।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল, বেশ সুন্দর। তবে এগুলো আপনারা আর এক মাস পরে নিলে ভালো হবে। তবে খামারের সাথে যদি আপনারা যোগাযোগ করে রাখেন যে ভাই এই কোয়ালিটির গাড়লগুলো আপনার খামারে যখন বড় হবে আমি নিতে চাই, ওনার সাথে কন্ট্যাক্ট করে রাখলেন, যখন উপযুক্ত বয়স হবে তখন আপনাকে দিয়ে দিতে পারবেন।
জি ভাই তখন দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, দেখুন খুবই সুন্দর। আচ্ছা ভাইজান, এগুলো আর এক মাস পরে কেমন দাম আসতে পারে?
জি ভাইজান এগুলো এই এক মাস পরে ওই ওই রকম ধরেন নয় হাজার টাকা, এগুলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
আর এইটা আট হাজার টাকা, এক এটা একটু ছোট, এইটা আট হাজার টাকা, এগুলো নয় হাজার টাকা।
আট হাজার, একটু ছোট। দামে কি আর একটু উনিশ বিশ করা যাবে নেওয়ার সময়, যখন দেখা যাচ্ছে দশটা পনেরোটা নিল?
ভাইজান দা নেওয়ার সময় দেখা যাচ্ছে দশটা পনেরোটা নিল, তার সম্মান নাকি কিছু রাখলাম এই আর কি।
হ্যাঁ,
একেবারে এক কথাই তো হয় না যে একেবারে যা বললাম তাই নিয়ে নিলাম, কিছু তো সম্মানই রাখতে হয়, সেইভাবে তার সম্মান রাখা যাবে এই।
আচ্ছা আচ্ছা, যাবে তাই না?
জি
দেখুন দর্শক বন্ধুরা, খুব খেয়াল করবেন। এই যে মোটামুটি কোয়ালিটি সম্পন্ন আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইজান।
ভাইজান, এগুলো কি দেখাচ্ছেন?
ভাইজান এইগুলো আগে যেগুলো দেখাইছি তার থেকে একটু গস মানে ওয়েট কম, ওজন কম।
ওজন কম, বয়স একই, কোনোটা চার দাঁত, কোনোটা দুই দাঁত।
জি বয়স একই, বয়স একই, কিন্তু দুই দাঁত ওইরকম, কিন্তু এর ওজন কম, তার জন্য এর দামও একটু কম যেহেতু।
আচ্ছা, তাই
জি, কারণ দেখা যাচ্ছে একটা গাই বিশ কেজি গোশ আর একটা গাই আঠারো কেজি বা পনেরো কেজি গোশ, তাতে এক দাম হবে না, দাম তো একটু কম।
এগুলো পঁচিশ থেকে তিরিশ কেজির ভিতরেই থাকবে এরকম মনে হচ্ছে।
জি জি, এগুলো পঁচিশ থেকে তিরিশ কেজির ভিতরে থাকবে এগুলো।
আচ্ছা, এগুলো কি প্রেগনেন্ট এসছে?
জি, এগুলো প্রেগনেন্ট আছে, এগুলো এগুলো প্রত্যেকটাই প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট,
আচ্ছা, হ্যাঁ, এটা তো প্রেগনেন্ট আছে, হ্যাঁ, চার মাস।
প্রত্যেকটা প্রেগনেন্ট আছে।
এটাও দেখি, এটা দুই মাসের, দুই মাস আড়াই মাস।
জি এরকম।
এটা হুম, এটাও তো চার মাসের প্রেগনেন্ট আছে। এটা বাচ্চা নাকি?
এটা বাচ্চা, এটা নতুন গাব, প্রথম এই পনেরো দিন এক মাস এরকম হয়েছে।
প্রথম প্রেগনেন্ট, প্রথম।
ওটা ওটা তো ধরাও যায় না।
আচ্ছা, এ বাচ্চাটা কার?
এর বাচ্চা মার সাথে এসে দাঁড়ায় রয়েছে, দেখতেছেন না?
তাই?
এর বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার লেজ লেজ তো সুন্দর।
জি দেখে দেখছেন?
এ তো কত মাস হবে? দুই মাস হবে?
জি এরকম হবে। দেখেন এ মার মতো হয়ে গেছে না প্রায়, এই যে ওর মারও দেখতে মনে হয় যে বাচ্চা, কিন্তু তার দেখেন কত বড় একটা বাচ্চা।
হুম। আচ্ছা দর্শক বন্ধুরা আসুন মাথার সাইজটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে কোয়ালিটিটা অনেক সুন্দর। ধরো বাবু, ভালো করে ধরো। এই যে কয় দাঁত দেখি, দুই দাঁত, দুই দাঁতের একটি মা গাড়ল। আর এটা দেখি কয় দাঁতের, হ্যাঁ এটাও দুই দাঁত। তো অল্প বয়স এগুলো খুবই।
জি জি অল্প বয়স, কিন্তু বাচ্চা আছে।
এটা দেখি, আসুন দর্শক বন্ধুরা। হুম, এটারও দুই দাঁত, এটারও দুই দাঁত।
জি
ওটা তো বাচ্চা, ও তো দাঁত এখনো হয়নি।
এটা বাচ্চা, ওটা মনে হয় এখনো দাঁতই দাঁত হয়নি।
আচ্ছা ভাইজান, এই গাড়লগুলোর কোয়ালিটি আছে ভালো।
জি ভাই, জি ভাই,
এ প্রথমবার একটা বাচ্চা দিয়েছে,
জি জি প্রথমবার একটা বাচ্চা দিয়েছে,
তাহলে এরা একটা করেই দেবে মনে হচ্ছে প্রথমে।
এক একটা করে।
হ্যাঁ, এরা দুটো দিয়েছিল।
জি জি
ও, তাহলে এরও দুটো হয়েছিল, এরও দুটো হয়েছিল নাকি?
না, ওই ওইটার একটা, ওইটার একটা।
একটা হয়েছিল। এই প্রথমবারে একটি হয়, উচিত কারণে দুইটা হয়, পরের বার থেকে দুইটা করে কন্টিনিউ দেয়।
জি জি
এখানে যে কোয়ালিটিগুলো দেখছি এগুলো সবই হাই ক্রস কোয়ালিটির।
জি
এগুলো দুটা করে বাচ্চা দ্বিতীয়বারে থেকে পাওয়া যায়, আশা করা যায়।
যা আশা করা যায়।
ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই এগুলোর প্রাইসটা কেমন আসবে?
বুঝলেন, এগুলো এই যে যেগুলো আছে এগুলো তেরো হাজার টাকা করে প্রাইস।
তেরো হাজার।
জি এইটা এইটা জি এইটা ওই, এটাও গাব, পয়লা গাব।
এটা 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 তেরো হাজার। আর ওই পাশেরটা ও ও তেরো হাজার, প্রথম প্রেগনেন্ট।
জি জি তেরো তেরো হাজার প্রথম প্রেগনেন্ট। এ আরো বড় হবে, এ যতদিন যাবে এটা কিন্তু অনেক ভালো হবে। দেখেন ওর লেজ দেখেন,
হুম, লেজে ভালো আছে।
জি লেজে ভালো আছে, ও অনেক বড় হবে, কিন্তু ওর বয়স কম তো তার জন্য ওরও পয়লা গাব তার জন্য।
হুম,
এইটা দেখা যাচ্ছে এক হাজার টাকা কম নিয়ে যাবে আরো।
হ্যাঁ দর্শক, আচ্ছা বারো হাজার টাকা রাখা যাবে।
জি জি বারো পয়লা গাব ওটা আরো।
আর দর্শক বন্ধুরা দেখুন, এখানে আমি আপনাদেরকে বেশ কিছু সুন্দর গাড়ল দেখালাম।
পঁচিশ থেকে তিরিশ কেজি ওজন হবে, তিন মাস চার মাসের প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, একটির সাথে বাচ্চা আছে, তাহলে বুঝতে পারছেন যে কেমন বয়স হতে পারে। তো এই কোয়ালিটির গাড়লগুলো খামারি ভাই তেরো হাজার টাকা রাখতে চাচ্ছে। ভাইজান আরেকটু জানতে চাচ্ছিলাম, যদি কোনো বন্ধু, আমার কোনো দর্শক বন্ধু এই মা আর এই বাচ্চা একসাথে নিতে চায়, সেক্ষেত্রে প্রাইসটা কেমন আসবে বলে আপনি মনে করছেন?
মা আর বাচ্চা যদি একসাথে নিতে চাই তাহলে ধরেন এই ডে জোড়া আঠারো হাজার টাকা, এই এই ডে এই ডে এই ডে জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ হাজার টাকা দাম আসছে, তাও লাভ আছে।
জি জি, বাচ্চাটার পাঁচ হাজার টাকা দাম আসতে পারে। তাহলে বাচ্চা বড় হয়ে গেলে ডবল হয়ে যাবে।
এ তো আর দুই মাস পরে আট হাজার নয় হাজার টাকা হয়ে যাবে।
জি, বিক্রি হবে আর দুই মাস পরে।
রেডি বাচ্চা পেয়ে যাচ্ছে পাঁচ হাজার টাকায়।
জি জি
আচ্ছা হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে কাছ থেকে একবার দেখে নিন। যদি আপনাদের এই কোয়ালিটির গাড়লগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অনায়াসে এই খামারি ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন আমরা একসাথে ছেড়ে দেবো, আপনারা ভালো করে একটু দেখবেন। ভাই ওই পাশেরটা আগে ছাড়েন, হ্যাঁ ছেড়ে দেবেন, হ্যাঁ ছেড়ে দেন ভাই, ওইটা ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন।
যা।
দেখুন গাড়লগুলো রানিং অবস্থায় দেখুন কত সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে, সুস্থ সবল আছে। এগুলো চিকিৎসা সব কমপ্লিট ভাইজান?
জি ভাইজান, চিকিৎসা সব কমপ্লিট।
আচ্ছা হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু ছেলে বাচ্চা ধরে রাখা হয়েছে, এগুলো সব পাঠা। এই পাঠাগুলো সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। এটা সবচেয়ে বড়, তারপর এটা পাঠা, এটা মুন্ডি পাঠা, এটা শিং আছে, এই দুটারও শিং আছে, মানে বাচ্চা।
জি,
আর এর দাঁতটা দেখান আমার দর্শকদের, এখন দাঁত হয়নি।
এটার না, এর দাঁতই নি, এর কোনোটা দাঁতই না, দাঁততে আরো ছয় মাস লাগবে।
ও আচ্ছা, এটা এটা দাঁত হয়নি।
এর কোন এটাও দাঁতই নি।
এটা কয় দাঁতের
ওটা একটু দেখেন দিই তাহলে বোঝা যাবে না।
দেখি আমার দর্শক, আচ্ছা দর্শকদেরকে দাঁতটা দেখ, দুই দাঁত।
দুই থেকে চার দাঁত এরকম, দুই দাঁত নেই চার দাঁত হবে, দুই দাঁত,
দেখুন ভালো করে দেখুন দর্শক বন্ধুরা, দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা এটার কয় দাঁত বয়সটা দেখাই, নিয়ে আসো, ঢুকে নিয়ে আসো।
ও ওটার দাঁতই নি,
হ্যাঁ আসুন, এটা কয় দাঁত দেখাই।
দেখেন দি।
এটা দাঁতই হয়নি এখনো, দাঁত একটা ভেঙেছে, দেখুন দেখুন একটা ভাঙছে দাঁত।
ও দাঁত একটা, হ্যাঁ একটা দাঁত ভাঙছে, একটা দাঁত, একটা দাঁত ভাঙছে।
হুম আচ্ছা এবার একটু ঘুরিয়ে নাও লেজটা আমার বন্ধুদেরকে দেখাই।